আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজসেবা কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদ আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত জেলা সমাজসেবা কার্যালয় আওতাধীন নিম্নবর্ণিত বিদ্যমান শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর দশ, পদের নাম অফিস সহায়ক। এই পদে নয় জন জনবল নিয়োগ করা হবে এসএসসি পাশে। তারপর আছে ক্রমিক নয়, পদের নাম কারিগরি প্রশিক্ষক, মহিলা এবং পুরুষ, উপজেলা পর্যায়ে এখানে এগারো জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক আটে পদের নাম কম্পাউন্ডার, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা এইচএসসি। তারপর আছে পদের নাম ক্রমিক নম্বর সাত, পদের নাম বড় ভাইয়া বা খালাম্মা, বড় আপা, এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক ছয়, পদের নাম সমাজকর্মী, ইউনিয়ন বা পৌর বা মহল্লা বা লেভেল ওয়ার্কার, এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তারপর হচ্ছে ক্রমিক পাঁচ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক পদে তেরো জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক চার, পদের নাম হিসাব সহকারী, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক তিন, পদের নাম কারিগরি প্রশিক্ষক, শিশু পরিবার বা খাগড়াছড়ি বা দুস্থ শিশুদের বৃত্তিমূলক প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে, পদসংখ্যা হলো একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক দুই, পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রয়োজন হবে। ক্রমিক এক, পদের নাম হাউস প্যারেন্ট কাম টিচার, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের প্রকৃত নাগরিক ও খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে আপনার ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার আবেদনপত্র প্রেরণের সর্বশেষ তারিখ হলো আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার। অফিস চলাকালীন বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জেলা সমাজসেবা কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হলে অবশ্যই আপনার সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সটা হিসাব করতে হবে সাত নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বাকি সকল পদের প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এখন প্রশ্ন হলো, আপনার আবেদন যেহেতু ডাকযোগে প্রেরণ করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। খাগড়াছড়ি সমাজসেবা কার্যালয়ের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্মটি সঠিক তথ্যের উপর ভিত্তি করে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে, তবে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।